আর যদি কোরআনের বিধান না মেনে মানব রচিত কোনো তন্ত্রমন্ত্রের বিধান মানেন, আল্লাহর কসম করে বলি, মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র মানা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সম্মানিত করবে না, তাকে লাঞ্ছিত করবে, বেজ্জিত করে, সর্বশেষ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
আর যদি কোরআনের বিধান না মেনে মানব রচিত কোনো তন্ত্রমন্ত্রের বিধান মানেন, আল্লাহর কসম করে বলি, মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র মানা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সম্মানিত করবে না, তাকে লাঞ্ছিত করবে, বেইজ্জত করে, সর্বশেষ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
এই কথা আল্লাহর।
এই কথা আল্লাহ আল্লাহ পাক কখনো তার ওয়াদাকে বরখেলাপ করেন আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়াদাল হক, আমি যে ওয়াদা করি সেটা সত্য ওয়াদা, আমার ওয়াদা আমি পূরণ করি।
আল্লাহ পাক কখনো তার ওয়াদাকে বরখেলাপ করেন না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, আমি যে ওয়াদা করি সেটা সত্য ওয়াদা, আমার ওয়াদা আমি পূরণ করি। সুতরাং আল্লাহর কোরআনের দিকে আসেন।
সুতরাং আল্লাহর কোরআনের দিকে আসেন।
আমি আবারও ডাকতেছি, আল্লাহর কোরআনের দিকে আসেন।
আমি আবারও ডাকতেছি, আল্লাহর কোরআনের দিকে আসেন।
আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য আপনি লেগে যান।
আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য আপনি লেগে যান।
আল্লাহর জমিন আল্লাহর কোরআন দ্বারা দেশ রাষ্ট্র পরিচালিত হোক, এটা আমরা চাই কিনা বলেন?
আল্লাহর জমিন আল্লাহর কোরআন দ্বারা দেশ রাষ্ট্র পরিচালিত হোক, এটা আমরা চাই কিনা বলেন?
আমরা মুসলমান, আমাদের একটাই তামান্না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দ্বারা রাজ কায়েম হোক।
আমরা মুসলমান, আমাদের একটাই তামান্না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দ্বারা রাজ কায়েম হোক।
কারণ জমিন আল্লাহর,
কারণ জমিন আল্লাহর,
জমিনটা কার?
জমিনটা কার?
আমি কার?
আমি কার?
কোরআন কার?
কোরআন কার?
সুতরাং আল্লাহর দেওয়া জমিনে, আল্লাহর দেওয়া মানুষে, আল্লাহর দেওয়া গ্রন্থ কিতাব অনুসারে রাষ্ট্র পরিচালনা হোক, এটা কে কে চান?
সুতরাং আল্লাহর দেওয়া জমিনে, আল্লাহর দেওয়া মানুষে, আল্লাহর দেওয়া গ্রন্থ কিতাব অনুসারে রাষ্ট্র পরিচালনা হোক, এটা কে কে চান?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভয় পান?
ভয় পান?
অবশ্যই ভয় থাকতে হবে।
অবশ্যই ভয় থাকতে হবে।
সে ভয়টা আল্লাহর।
সে ভয়টা আল্লাহ।
কার ভয়?
কার ভয়?
কোনো মানুষের ভয় অন্তরে রাখা যাবে না।
কোনো মানুষের ভয় অন্তরে রাখা যাবে না।
আপনি কাজ করে যান, নিরঙ্কুশভাবে আল্লাহর কোরআনের জন্য কাজ করে যান।
আপনি কাজ করে যান, নিরঙ্কুশভাবে আল্লাহর কোরআনের জন্য কাজ করে যান।
যখন আপনার উপরে বাধা আসবে, আপনার উপরে আক্রমণ আসবে, আপনাকে মারবে, আপনাকে রক্তাক্ত করবে, আপনাকে পিটাবে, আপনাকে অপমান অপদস্থ করবে, তখন বুঝতে হবে আপনাকে আল্লাহ পাক পছন্দ করা আরম্ভ করেছেন, সেই জন্য আপনার উপরে অত্যাচার আক্রমণ চলতেছে।
যখন আপনার উপরে বাধা আসবে, আপনার উপরে আক্রমণ আসবে, আপনাকে মারবে, আপনাকে রক্তাক্ত করবে, আপনাকে পিটাবে, আপনাকে অপমান অপদস্থ করবে, তখন বুঝতে হবে আপনাকে আল্লাহ পছন্দ করা আরম্ভ করেছেন, সেই জন্য আপনার উপরে অত্যাচার আক্রমণ চলতেছে।
আল্লাহ রসুলকে আল্লাহ ভালোবাসতেন, সেই জন্য আল্লাহ রসুলের উপরে অত্যাচার আসতো।
আল্লাহ রসুলকে আল্লাহ ভালোবাসতেন, সেই জন্য আল্লাহ রসুলের উপরে অত্যাচার আসতো।
যতক্ষণ পর্যন্ত আপনার উপরে অত্যাচার আসবে না, কোরআনের দাওয়াত দিবেন, ততক্ষণ পর্যন্ত বুঝবেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসা আরম্ভ করেন নাই।
যতক্ষণ পর্যন্ত আপনার উপরে অত্যাচার আসবে না, কোরআনের দাওয়াত দিবেন, ততক্ষণ পর্যন্ত বুঝবেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসা আরম্ভ করেন নাই।
যখন আপনার উপর চাপ প্রয়োগ হবে, আপনার উপরে চাপ সৃষ্টি হবে, বাতিলটা ক্ষিপ্ত হয়ে যাবে, আপনি বুঝে নেবেন আপনার উপরে আল্লাহ পাক রহমত বর্ষণ আরম্ভ করবেন, আপনাকে আল্লাহ পাক ভালোবাসা আরম্ভ করেছেন।
যখন আপনার উপর চাপ প্রয়োগ হবে, আপনার উপরে চাপ সৃষ্টি হবে, বাতিলটা ক্ষিপ্ত হয়ে যাবে, আপনি বুঝে নেবেন আপনার উপরে আল্লাহ পাক রহমত বর্ষণ আরম্ভ করবেন, আপনাকে আল্লাহ পাক ভালোবাসা আরম্ভ করেছেন।
সুতরাং এখন পর্যন্ত যাদেরকে কোরআনের কারণে চাপ দেওয়া হয় নাই, বাতিলপন্থীরা খেবে নাই, আপনারা বুঝে নেন আপনাদের উপরে এখনো আল্লাহর ভালোবাসা তৈরি হয় নাই।
সুতরাং এখন পর্যন্ত যাদেরকে কোরআনের কারণে চাপ দেওয়া হয় নাই, বাতিলপন্থীরা খেপে নাই, আপনারা বুঝে নেন আপনাদের উপরে এখনো আল্লাহর ভালোবাসা তৈরি হয় নাই।
আল্লাহর ভালোবাসা অন্তরে তৈরি করতে হবে কি হবে না বলেন?
আল্লাহর ভালোবাসা হবে কি হবে না বলেন?
ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করলাম এর উপরে আমাদের আমল করা তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করলাম এর উপরে আমাদের আমল করা তৌফিক দান করুন।
ও আখির দাওয়ানা।